নমস্কার, divine_creation এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই চ্যানেলে ভিন্ন স্বাদের, ভিন্ন ধারার আকর্ষণীয় ছোট অডিও এবং ভিডিও স্টোরি নিয়ে আত্মপ্রকাশ করছি, যার মধ্যে থাকবে সাহিত্য, বাস্তব, মৌলিকতা, যা আপনাদের সবাইকে ভীষণভাবে আকৃষ্ট করবে। তাই ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ শুনবেন এক বাস্তব চিত্র। পাশের বাড়ির দেওয়া নেওয়ায় কঠিন সমস্যার সম্মুখীন এক পরিবারকে কেন্দ্র করে প্রদীপ কুমার সাঁতরার লেখা aadaan_prodaan. অভিনয়ে প্রদীপ কুমার সাঁতরা, ARPITA SANTRA এবং APARNA SANTRA. গল্পের সূত্রপাতে আমি অর্পিতা। শুরু হচ্ছে আদান প্রদানের প্রথম পর্ব।
সততা, সততা, আরে কোথায় গেলে? আজ রবিবার, দেরি করে বাজারে গেলে ভালো কিছু পাবো না।
এই যে আসছি, তোমায় ব্যাগ দেব। খাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এই নাও তিনটে ব্যাগ।
হ্যাঁ দাও, বলো কি কি আনতে হবে?
হ্যাঁ, সবজি তুমি যা ভালো বুঝবে নিও, কিন্তু একটা দেশি ফুলকপি নেবে, জ্যান্ত চিংড়ি মাছ নেবে।
আচ্ছা, ও বেশ,
ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি বানাবো।
আচ্ছা।
সেবারে করুণা বৌদির খুব ভালো লেগেছিল, ওকে একটু দিতে হবে।
করুণা বলতে আসলে এই বিল্ডিংয়ে তো নতুন এসেছি, তুমি বন্ধুত্ব করে ফেলেছো ঠিকই, কিন্তু আমি আচ্ছা তাহলে ওই 5 নম্বর ফ্ল্যাটের কৃপা সিন্ধুর স্ত্রী করুণা?
হ্যাঁ হ্যাঁ, ওরা খুব ভালো জানো তো। বিবেকবাবু বলতে অজ্ঞান, মানে ওরা তোমার খুব সুনাম করে।
হ্যাঁ জানি তো।
ভালো কথা, চিংড়িটা বেশি করে নিও, কারণ আমাদের সোনামা নম্রতার জন্য কিছুটা চিংড়ি ভাপা করব, আর লাউ চিংড়িও করব। এই নিঝুমকে একটু দেব, ও আমাকে একদিন খাইয়েছিল।
নিঝুম মানে এই 7 নম্বর ফ্ল্যাটে নীরবের স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা, মা, তুমি আজ লাউ চিংড়ি করবে? চিংড়ি ভাপা করবে?
হ্যাঁ মা, আজ ইলিশ ভাপাও করব।
ও তাই? বাহ, আজ খুব মজা করে খাবো। বাপি, আমার কিন্তু ইলিশ মাছের ডিম চাই।
আনবো মা, তুমি তো ছোট ইলিশ কাঁটার জন্য খেতে পারো না, আমি বড় দেখেই আনবো।
নিশ্চয়ই 1.5 থেকে 2 কেজি ওজনের ইলিশ নেবে। একটু সর্ষে ইলিশও করতে হবে। পাশের বেহায়ার মা বেলেল্লাকে 2 পিস দিতে হবে। গতকাল ও 2 পিস ভোলা মাছের ঝাল করে দিয়ে গেছে।
বেলেল্লা মানে পাশে 13 নম্বর ফ্ল্যাটের এই অকথ্যর স্ত্রী?
হ্যাঁ গো। আর শোনো, 1.5 কেজি কচি পাঁঠার মাংস আনবে। ইউটিউবে দেখেছি, আজ বেশ জমিয়ে নতুন একটা রেসিপি বানাবো।
বাহ, দারুণ হবে। মা, তোমার ওই নতুন রেসিপিতে মানে ওই মাংসের ঝোলে গোটা পেঁয়াজ আর কাঁচা পেঁপে দেওয়া যাবে তো?
নিশ্চয়ই দেবো মা, ওই দরদি বৌদিও খুব পছন্দ করে।
দরদি মানে 17 নম্বর ফ্ল্যাটের ওই উদারের স্ত্রী?
হ্যাঁ, উদারদা দরদি বৌদি দুজনেই সকলের কাছে আমাদের খুব প্রশংসা করে।
কি বলে মা?
বলে বিবেকবাবু, সততা বৌদি, ওনাদের মেয়ে নম্রতা তিনজনই কি ভালো।
মানে ওদেরকেও দুবাটি মাংসের ঝোল দিতে হবে, তাই তো?
হ্যাঁ দেবো তো, না দিলে হয় বলো?
জানি তো। তা তোমার ওই বাকি তিনজন মানে সুযোগের স্ত্রী সন্ধানী বৌদি, ভড়ং মাসি আর চাওয়া পিসিকে বাদ দিলে কেন?
ওদেরকে সেদিনে রুই কাতলা দিয়েছিলাম তো।
তাতে কি আছে, আবার দাও, তাহলে 16 কলা পূর্ণ হোক।
তুমি থামো তো।
হায় রে কপাল, কি পাপ করে সংসার পেতেছিলাম রে।
হায় হায়, এ কি গো, মাথায় হাত দিয়ে চেয়ারে বসে পড়লে কেন? শরীর খারাপ লাগছে?
হ্যাঁ, চোখে ধুতরা ফুল দেখছি। মা নম্রতা, বলো তো মা, আমি কাদের জন্যে বাজারে যাচ্ছি? পাশের বাড়ি দেওয়ার জন্যে, না ছুটির দিনে তিনজনে কবজি ডুবিয়ে তৃপ্তি ভরে খাওয়ার জন্যে?
দুটোই বাপি, সকলকে দেওয়াও হবে আবার নিজেদের খাওয়াও হবে।
আয় রে, কাকে সাক্ষী রাখছি?
কেন, ওদের দিতে তোমার কি আপত্তি আছে?
আপত্তি শুনছো কোথায়? অনেকবার বলেছি, আবারও বলছি, দেখো সততা, এইভাবে দেয়া নেয়া ভালো নয়। এইগুলোই বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। আসল কথা হলো, সম্পর্ককে অটুট রাখতে দূরত্ব বজায় রাখতে হয়, সেটা বুঝবার চেষ্টা করো।
না বাপি, এটা তোমার ভ্রান্ত ধারণা। ভালো মন্দ কিছু করে ভালোবেসে কাউকে দিলে বা কারো কাছ থেকে কিছু নিলে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এটা মানতে পারলাম না। এই তো মা দিলে তারা যেরকম খাচ্ছেন, ওনারা দিলে আমরাও খাচ্ছি, কই কিছুই তো হচ্ছে না। তুমি অবশ্য খেতে চাও না।
ও খেতে পারবে না, ওর মন শুদ্ধ না, ও ওদের খাবারগুলোকে ঘৃণা করে।
ওটা ঘৃণা নয় সততা, ভয়। আমি ভয়ে পাই ওই খাবারগুলোর মধ্যে তোমরা দেখতে পাও শুধুই ভালোবাসা মাখানো। আমি ওগুলোতে কি দেখতে পাই জানো? আমি দেখতে পাই ওই খাবারের বাটিগুলোর মধ্যে বিচ্ছেদের মন্তব্য, সমালোচনা, মূল্যায়ন, কটূক্তি, এইসব ঘুরে বেড়াচ্ছে। আমার তো মনে হয় ওগুলো পেটে গেলেই একদিন এমন রিয়াকশান হবে তার প্রতিষেধক কিছুই খুঁজে পাবে না। তাই বলছি সতর্ক হও।
আসলে তুমি ভালো ভাবতে জানো না।
হ্যাঁ বাপি, আমিও দেখতে পাই তুমি সব কিছুকে প্রথমেই নেগেটিভ ভাবে নাও।
অবশ্যই নেই। তুমি নম্রতা, তোমার মা সততা, তোমাদের নামের সাথে গুণের অত্যন্ত মিল। তোমরা নম্র, ভদ্র, সৎ, এক কথায় ধর্মকে আঁকড়ে ধরেই জীবনযাপন করতে চাও। ধর্মপুত্র যুধিষ্ঠিরও তাই চেয়েছিলেন, আগা পাশতলা কিছুই ভাবতেন না। তাই সেদিন ধর্মের পট্টি চোখে বেঁধে সেই ক্রীড়া সভায় ওই কপট শকুনির নিপুণ চক্রান্তে অতি সহজেই সর্বস্ব বাজি রেখেছিলেন। একবারও ভাবেননি তার পরিণতি কি হবে। ভাবা উচিত ছিল না। জিতলে ভালো, হারলে কি হবে একবার ভাববেন না। ঠিক সেই জন্যে আমি ভাবি আগে খারাপটা সামনে রাখি, তারপর ভালোটা করি। আসলে তোমরা বাস্তবকে ঠিক তোমাদের মতোই সহজ ভেবে নাও। না, বাস্তব খুবই কঠিন। সহজ সরল মানুষদের সমাজের অধিকাংশ মানুষই বোকা ভাবে, দুর্বল ভাবে। তাই তাদের ঠকানোর জন্য অসংখ্য ধূর্ত মানুষ চারিদিকে বিরাজমান করছে। গায়ে পড়ে ভাব জমানো, অকারণে প্রশংসা, এসবের মানে তোমরা বুঝতে পারো না। তোমরা ভাবো তোমাদেরকে ওরা প্রচণ্ড ভালোবাসে। এমনও তো হতে পারে কিছু আদায়ের জন্য নিছকই অভিনয়।
না বাপি, এত গভীরভাবে ভাবলে পার্শ্ববর্তী মানুষের সাথে আমরা মিলেমিশে থাকবো কেমন করে? ওনারা সবাই আমাকে প্রকৃত ভালোবাসে, আমিও ওনাদেরকে খুব শ্রদ্ধা করি। তাই ওনারা যদি কিছু দিতে আসে, মা কেমন করে সেটা বারণ করবে?
খুব সহজ উপায়, তোমার মা ওনাদের দেওয়া বন্ধ করলেই বারণ করা হয়ে যাবে।
অসম্ভব, আমি পারবো না।
না না, আমি বরাবরের জন্য তোমায় বলছি না। মাসে একবার একটা পরিবারে দেবে। তোমরা যদি 10-12টা পরিবার প্রত্যেকেই তাই করো, তাহলে প্রতি পরিবার মাসে একবার পরস্পর দেয়া নেয়া দুই করতে পারবে।
বাহ, বাপির যুক্তিটা কিন্তু খুব ভালো। মা, বাপির কথা মতো একবারটি করেই দেখো না।
না, আমার পক্ষে এটা সম্ভব নয়। তোরা বাড়ি থাকিস না, আমি কিভাবে দিন কাটাই, কি করে বোঝাবো তোদের? সারা দিনের মধ্যে দু একটা কথা বলার লোক নেই।
জানি সততা, তুমি খুব বোরিং ফিল করো, এডুকেটেড হয়েও আজ তুমি হোম মেকার, এটা আমাদের দুর্ভাগ্য। কিন্তু তাই বলে এই নয় যে জীবনটাকে সহজভাবে অতিবাহিত করতে গিয়ে অকারণে পারিপার্শ্বিক দূষিত মন্তব্য, ঘৃণ্য দৃষ্টি আর কপটের অবহেলায় যেন জটিল হয়ে না যায়, যেন এমন হয় না যে কারো সাথে দেখা না হলেই ভালো হয়।
তোমাকে জোড়হাত করছি, আজ আর বাজার করতে যেতে হবে না।
বাজার তো আমি যাবই, আর তোমার লিস্ট অনুযায়ী সব কিছু তো আনবই, তুমিও তাদের দেবেই, আটকাতে তো পারবো না। আমি হার মানছি, জিতব সেদিন যেদিন তুমি ধাক্কা খেয়ে নিজে উপলব্ধি করবে। কিন্তু ম্যাডাম, আজ তোমার এই কচি পাঁঠার মাংসর ঝোল রান্নার সুগন্ধ পেয়ে ওই 15 নম্বর ফ্ল্যাটের ভড়ং মাসি যদি শুধু দেরাদুন চালের ভাত রান্না করে এই নম্রতার মা সততার দেয়া ওই মাংসর ঝোলের বাটির অপেক্ষা করে, কি
মোটেই না, ওরা কি খেতে পায় না?
নিশ্চয়ই পায়। কিন্তু তুমি তো জানো না, ওই ভড়ং মাসি শুধু ভড়ংই আছে, এদিকে ভাঁড়ে মা ভবানী।
দেখো সকালবেলায় আমাকে রাগিও না, তুমি যাও।
যাচ্ছি। আচ্ছা মা নম্রতা, এমনও তো হতে পারে যে ওই ভড়ং মাসি তার ভাতের থালার সামনে ঘড়ির দিকে তাকিয়ে অপেক্ষার পর অপেক্ষা করেই চলেছে। ঠিক সেই সময় তোমার মায়ের ফোনে সংবাদ এলো, বাড়িতে জোনা 5-6 আত্মীয় আসবে। হতে পারে না?
হ্যাঁ বাপি, হতেই পারে।
এই তখন এই যে ম্যাডাম, তখন কি করবে? আত্মীয়র জন্য বাটি সামলাবে না পড়শির জন্য বাটি সামলাবে? তখন তো মহাবিপদ।
দেখো আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, দাঁড়াও তোমাকে।
বাপি, মা টেবিলের লুচি তরকারির দিকে দেখছে, এবার বোধ হয় তোমার গায়ে ছুঁড়ে দেবে। তুমি চলে যাও।
এই রে, না তাল থাক, তাল থাক, চলি। আচ্ছা ম্যাডাম,
তুমি আবার এসেছো?
না বলছি, ধরো তুমি ইলিশ মাছ ভাজছো, চারিদিকে দারুণ সুগন্ধ ভেসে বেড়াচ্ছে। ঠিক সেই সময় তোমার ওই চাওয়া পিসি ছোট্ট একটা বাটিতে নোটে শাকের তরকারি নিয়ে ছোট্ট ছোট্ট পায়ে তোমার ঘরে ঢুকছে আর বলছে, বাহ, কি সুন্দর ইলিশ মাছ ভাজার গন্ধ। জানো বৌমা, আমার নাতিটা ইলিশ মাছ ভাজা কি পছন্দ করে, দু পিস দিও তো, একটু তেলও দিও। তখন তুমি কি করবে?
তখন কি করব? দাঁড়াও, তার আগে তোমাকে এখন কি করি দেখো। আজ সত্যি এই তরকারিটা তোমার গায়ে ছুঁড়ে মারবো।
এই রে, এই সততা, ওই তরকারিটা নষ্ট করো না, রেখে দাও, রান্নাটা খুব ভালো হয়েছে, আমি বাজার থেকে এসে আবার খাবো। চলি, এই মাছ মাংসটা আগে দিয়ে যাচ্ছি, কেমন?
তুই হাসছিস? আমাকে জ্বালাতন করছে আর তুই?
না মা, বাপি তোমাকে রাগাচ্ছে।
জানি তো সব সময় আমার পিছনে তরকারি ছুঁড়ে মারতে যাচ্ছি আর বলে রেখে দাও এসে খাবো। যা মা, তুই স্নানে চলে যা, আমি ততক্ষণ আনাজ কাটাকুটি করছি।
না মা, আমি একটা সিরিজ দেখছি, ওটা শেষ হলে যাব।
ঠিক আছে। নম্রতা, দেখ তো মা কার ফোন।
দেখছি। মা, আমাদের বিল্ডিংয়েরই ওই 9 নম্বর ফ্ল্যাটের সুযোগ আঙ্কেলের স্ত্রী সন্ধানী আন্টি ফোন করেছে।
দে দেখি কি বলছে।
এই নাও।
হ্যালো সন্ধানী বৌদি।
হ্যাঁ, জানো তো সততা, আজ আমি এক্ষুনি বাপের বাড়ি যাচ্ছি মাকে দেখতে। অনেকদিন যাওয়া হয়নি তো, তাই।
তা ভালো তো, যাও না।
হ্যাঁ যাচ্ছি, বেরিয়ে পড়েছি, কিন্তু ভাবছি তোমার দাদার খাওয়ার খুব অসুবিধা হবে, কি যে করি। তোমার দাদা এখন ফোন করেছিল, আজ তো ওর ছুটির দিন, তাই ও বাজারে চায়ের দোকানে আড্ডা দিচ্ছে। তখন বিবেকবাবুকে খাসির মাংস কিনে বেরোতে দেখলো, তাই একটা কথা বলবো, কিছু মনে করো না যেন।
না না বলো না, কি বলছো?
বলছিলাম ওর জন্যে আমি এক মুঠো বাসমতি চালের ভাত ফুটিয়ে রেখেছি, তাই তুমি যদি।
Pradip Kumar সাঁতরার লেখা আদান প্রদানের প্রথম পর্ব শুনে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নতুন গল্পের নোটিফিকেশান পেতে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন।
দেখা হচ্ছে আদান প্রদানের পরবর্তী পর্বে। ধন্যবাদ।